আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কচুর মুখি দিয়ে মাছ রান্না, মাছের ঝোল। তো এই মাছের ঝোল কচুর মুখি দিয়ে রান্না করার জন্য প্রথমত আমি হচ্ছে আগে মাছটা ভুনা করে নিয়ে রেখেছিলাম, ওইটার ভিডিওটা দেইনি। এখন আমি হচ্ছে কচুটাকে ভুনা করে নেব। এজন্য আমি হচ্ছে এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন আগে থেকে আমি মাছটা ভুনা করে নিয়েছিলাম। যখন পেঁয়াজটা ভালো করে লাল হয়ে আসবে একটু, তখন আমি হচ্ছে এখানে কচুর মুখিটা দিয়ে নিয়েছি। এখানে মরিচের গুঁড়া দিয়ে নিলাম, হলুদ গুঁড়া দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি হচ্ছে মানে এটাকে পানি ছাড়াই ভালো করে হচ্ছে এটাকে ভেজে নিব। ভেজে মানে যত সময় এটা হচ্ছে কচুর পানিটা এর মধ্যে ইয়ে হয়ে যায়নি, শুকিয়ে যায়নি, তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে 5 থেকে 7 মিনিট মনে হয় কচুটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে নিয়েছি। এখন পানি দিব, আর পানিটা সিদ্ধ হওয়ার মতো দিতে হবে। আমি এখানে পুরো পানিটা দেওয়া দেখাইনি আপনাদেরকে, মানে অল্প একটু দেওয়া, মানে প্রথমটুকু দেখেছি। তো কচু সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি লাগবে অতটুকুই পানি আমরা ব্যবহার করব কচুর মধ্যে। দেখেন, আর কচুটা হচ্ছে আমি এখানে বলক উঠে এসেছে। আর কচুটা আমি অতটুকুই সিদ্ধ করে নেব, 80% সিদ্ধ করে নেব, এখানে রান্না করে নেব। কচুটা যখন 80% রান্না হয়ে যাবে, এই দেখেন আমি চেক করে নিচ্ছি। তো যখন আমার হচ্ছে 80% হয়ে গেছে, তার মানে এখানে আমি মাছ ভুনা করে যে রেখেছিলাম এই মাছটা এর মধ্যে দিয়ে নিব। তো আমি দেখেন কচুটা সম্পূর্ণ কচুর মধ্যে মাছটা দিয়ে নিলাম। এখন আমি পুরো কচুটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব যে হচ্ছে সম্পূর্ণ হতে। আর মাঝখানে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, তো আমার মনে হচ্ছিল যে পানিটা আরেকটু দিতে হবে, এই জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দেখেন 20 মিনিটের মতো মনে হয় আমার এই কচুটা পুরো কমপ্লিট হয়েছে সিদ্ধ হতে। তো আমি চেক করে নিচ্ছি কমপ্লিট হয়েছে কিনা কচু সিদ্ধটা। তো এখন এখানে দেখলাম পুরোপুরি হয়ে গেছে, তার মানে আমার কচুটা রান্না করা শেষ মাছ দিয়ে। এখন আমি এটাকে পরিবেশন করতেছি। তো এভাবে রান্না করে খেয়ে দেখেন, আসলে একবার ট্রাই করে দেখেন, মজা লাগবে। আর আমার যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট জানাবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।